দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কি সুন্দর গাছে ফল ধরে আছে, আর বিভিন্ন ভ্যারাইটি। এমন ফল ধরা গাছ, বড় বড় গাছ আপনারা নিতে পারেন এই নার্সারি থেকে। বন্ধুরা, আজকে এসেছি আমার খুব প্রিয় এবং আপনাদের সেই প্রিয় নার্সারি TaramaNursery, যেখানে আপনারা পাবেন আপনাদের পছন্দ মতো বড় বড় সুন্দর সুন্দর ঝোপালো গাছ। আর গাছের কোয়ালিটি দেখলে আপনার পাগল হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন মৌসুম্বি, এমন বড় গাছ 400 টাকায় পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি। সুন্দর ইয়েলো মালটা 2 400 টাকায় পাবেন। দেখুন কত বড় বড় গাছ ঝোপালো। আর এইটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইয়েলো মালটা 2, তাছাড়াও পাঞ্জাব মালটা, তাছাড়াও বিভিন্ন ভ্যারাইটি আপনারা এই নার্সারিতে এরকম সুন্দর সুন্দর ঝোপালো বড় বড় গাছ 400 টাকায় পেয়ে যাবেন। গাছের কোয়ালিটি দেখুন, আপনারা যদি এই টাইপ গাছ নেন না, এগুলো ইন্ডিয়ান সিকি পাবেন, গোল্ডেন মৌসুম্বি পাবেন 250 থেকে 300-র মধ্যে। খুব সুন্দর, মানে একদম সুন্দর হেলদি আর ঝোপালো গাছ আপনারা পেয়ে যাবেন। আমি একটা নয়, দেখুন কত সুন্দর, 200 থেকে 250 টাকা, কিছু কিছু গাছ 200 টাকার মধ্যে, মানে একদম আপনাদের পছন্দ মতো লেবুর সমস্ত রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে TaramaNursery-র ফুল ভিডিও আপনাদের দেখাবো, ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটা গাছ আমরা দাম সহ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফল ধরা কি সুন্দর সারিবদ্ধভাবে বিভিন্ন ভ্যারাইটি গাছ আছে। এমন ফল ধরা গাছও মনে করলে আপনারা এই নার্সারিতে পাবেন। এই নার্সারিটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, সম্পূর্ণ ডিটেলস আমরা জেনে নেবো। নার্সারি ওনারকে সঙ্গে নিয়ে আমরা একে একে বিভিন্ন ভ্যারাইটি সম্বন্ধে জানবো। আর আজকে ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, আমার শরীরটা একটু খারাপ, গলাটা একটু বসে গেছে, হয়তো আপনাদের একটু শুনতে অসুবিধা হবে, যাই হোক একটু ম্যানেজ করে নেবেন আপনারা। চলুন আমরা এই নার্সারির ওনার সুমিত আছে আমার সঙ্গে। দাদা কেমন আছেন?
ভালো আছি, আশা করি বন্ধুরা ভালো আছে।
অনেকদিন পর TaramaNursery-র আপডেট নিয়ে আসি। TaramaNursery নতুন করে কি কি স্টক এনেছে বলো?
নতুন কিছু লেবুর আইটেম দেখাবো, আর তা বাদে তো সবই বিভিন্ন ধরনের ফল গাছের আইটেম আছে, সব রকমই কম বেশি আছে।
হুম হুম সব রকম আছে। একটু বলো, ভিডিও শুরুতে আজকে জিজ্ঞাসা করবো, মোটামুটি আমাদের যেসব ছাদ বাগানি বন্ধুরা তাদের রেসপন্স কেমন, মানে নার্সারিতে কেমন আসে?
দারুণ, সবাই আসছে, ফোন করছে।
আসে সবাই। আর এই যে বড় বড় গাছের স্টক বন্ধুদের দেখিয়েছিলাম, এগুলো কি সব নতুন করে, এগুলো সব আগের সেট করে না নতুন করে আর কিছু?
এটা আগের সেট আছে, কিছু নতুন সেট আছে।
ফল ধরে আছে একদম, মানে এই যে ভ্যারাইটিটা অসংখ্য ফল ধরে আছে। কি এটা, কি ভ্যারাইটি?
এটা সিলেট কমলা, প্রচুর ধরে, প্রচুর ধরে।
সিলেট কমলা। মানে বলা যায় একদম চাকে চাকে ধরে নাকি?
প্রচুর ফলন এটার।
এটা অ্যাকচুয়ালি ভ্যারাইটিটা কেমন তোমার মুখে আমি শুনতে চাই, মানে
এটা খাওয়া টক মিষ্টি স্বাদ, এটা টকটা বেশি মিষ্টিটা কম।
হুম হুম
বাড়ি এমনি অর্নামেন্টাল হিসেবে রাখা যেতে পারে, একটা শখে দেখার জন্য একটা রাখা যেতে পারে।
মানে এই দেখার জন্য। দেখুন বন্ধুরা, কমলা লেবুরই ভ্যারাইটি, কিন্তু এটা অর্নামেন্টাল অনুযায়ী বলা ভালো।
হ্যাঁ, এ প্রচুর ফলন হবে দা।
একদম এটা আমরা চায়না কমলা যেরকম ফলন দেখি, কিন্তু এর ফলন আবার অন্যরকম, মানে চ্যাপটা বনের হয়, আর এর তো একদম চাকে চাকে ফল, দেখুন চোখ ধাঁধানো ফল।
প্রচুর ফলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটা কি আছে?
প্রচুর ফল। এটা অ্যাপল আর ম্যান্ডারিন। ম্যান্ডারিন।
অ্যাফ্রা ম্যান্ডারিন, এটা তো আস্তে আস্তে সাইজ হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সাইজ হচ্ছে।
পাশেরটা
এটা হানি মার্কট।
হানি মার্কেট, দেখুন এটা নতুন গাছ নাকি? ওইখানেও ফল আছে।
এটা কিন্তু দ্বিতীয় ফলন এটা।
পরে আবার ফুল এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন মৌসুম্বি।
এটা কি আছে? গোল্ডেন মৌসুম্বি। এ তো সাইজ অনেক ভালো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সাইজ।
আর গোল্ডেন মৌসুম্বির কোনো কথা হবে না। আচ্ছা, এগুলো এটা এটা
এটা ছাতকি, ছাতকি অরেঞ্জ।
ছাতকি কমলা, এটা খেয়েছো তুমি?
হ্যাঁ, দারুণ দারুণ।
ভালো। আচ্ছা, এদিকে আরো আছে। এটা কি গোল্ডেন?
না, এটা কাটল গোল্ড, আমাদের ইন্ডিয়ান পুরোনো ভ্যারাইটি, এটা কাটল গোল্ড।
এটা কাটল গোল্ড। হ্যাঁ, আর এই সেই daisy.
Daisy, daisy orange.
Actually daisy কিন্তু অনেক আগে খেয়ে নেওয়া উচিত। রিসেন্টলি খেয়েছো, এখনো রস আছে কি?
অল্প আছে।
অল্প। দেখুন বন্ধুরা, চারিদিকে ফল ধরে আছে। আপনারা কিন্তু এই তারামা নার্সারিতে আসলে কিন্তু আপনারা এইসব ফল ধরা গাছ দেখতে যেমন পাবেন, এই ধরনের বড় বড় গাছ আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখুন, এটা ইন্ডিয়ান সিকি
ইন্ডিয়ান সিকি, ওটা ইন্ডিয়ান সিকি। এটাও গোল্ডেন,
গোল্ডেন।
এটাও গোল্ডেন।
আর একটু আমরা প্রোডাকশন দেখাই। দেখুন, তারামা নার্সারি কিন্তু বেশিরভাগ নিজস্ব প্রোডাকশন থাকে, তারপর কিছু কালেকশন থাকে নাকি, অল্প কিছু কালেকশন থাকে।
হ্যাঁ, অল্প কিছু।
একটু দেখাও।
যেমন এখানে আছে ফিমন্ট আছে, ফিমন্ট।
হ্যাঁ, ফ্রিমন্ট কোয়ালিটি দেখাই, মানে একেবারে ছোট নয় কিন্তু সুন্দর কোয়ালিটি।
এটা নিউ গ্রোথের মাল তৈরি, মানে রেডি হচ্ছে সবে সবে, মানে ফ্ল্যাশ শুরু হয়ে গেছে সব নিউ গ্রোথের মাল।
হুম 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 হুম। এগুলো কি দাম রাখা হয়?
এটা 120 বা 150-র মধ্যে থাকবে এটা।
120 থেকে 150। আচ্ছা,
আর এটা হচ্ছে পাউকি নো ওয়ান, এখান থেকে আছে পাউকি নো ওয়ান।
এগুলো সব পাও কিন্নু ওয়ান।
হ্যাঁ, ওটাও একই রেটে থাকবে।
আর এটা
এখান থেকে গোল্ডেন মৌসম্বি, মৌসম্বি।
গোল্ডেন মৌসুম্বি, এটা কিন্তু ছাদ বাগানের জন্য আমার মনে হয় এখন খুব ভালো একটা ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি।
হ্যাঁ, দারুণ একটা ভ্যারাইটি এটা, রস শুকায় না, দারুণ টেস্ট এবং মিষ্টি, খুব মিষ্টি।
হুম, আচ্ছা আচ্ছা, যেসব ভ্যারাইটিগুলো দাদা মানে একটু বড় বড় সাইজও পাওয়া যাবে সেগুলো একটু বলে দেবেন, পরে তো আমরা অবশ্যই দেখাবো যে এই ভ্যারাইটিটার বড় গাছ পাওয়া যাবে কিনা,
অবশ্যই। হ্যাঁ, গোল্ডেন মৌসুমিটা আমার কাছে বিভিন্ন সাইজের আছে, ছোট থেকে বড় সব সাইজে আছে।
বিভিন্ন সাইজ আছে। আচ্ছা আচ্ছা, মিশরীয় মালটা, এই টাইপ গাছগুলো কেমন দাম?
এটা আছে মিশরীয় মালটা, খুবই একটা ভালো ভ্যারাইটি। ওই 120 80 এরকম মধ্যে থাকবে সব।
80 থেকে 120,
হ্যাঁ, আমার কাছে যত নিউ গ্রোথের মাল আছে সবই মানে 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, স্টার্ট 60 টাকা।
60 টাকা থেকে। ঠিক আছে। এই যেমন গোল্ডেন মৌসুমিগুলো কত বললেন?
ওটা 100 টাকা রাখা যাবে ওটা।
100 টাকা। দেখুন বন্ধুরা, 100 টাকার গাছ এমন নয় যে বড্ড ছোট। দেখুন বন্ধুরা, বেশ বেশ সুন্দর সুন্দর গাছ।
না, সব ব্রাঞ্চ আছে, সব
একটু একটু তুলে দেখাও দুটো একটা
সব ব্রাঞ্চ আছে,
ব্রাঞ্চওয়ালা।
সব ব্রাঞ্চ আলাদা।
আর এইদিকে বেশ বড় বড় গাছ কিছু দেখছি, এগুলো কি ভ্যারাইটি?
এটা কিনু,
কিন্নু, তাই তো?
কিন্নু, এটা কিন্নু কমলা।
যেটা পাঞ্জাব কিন্নু না কাশ্মীরি কিন্নু বলে?
দাদা আমি জানি কিনু একটাই, দুটো নামেই চলে, যে যেটা বলে বলে বোঝে বা বলে পারে।
একটাই, যে যেটা বোঝে নাকি। একটু দুটো একটা গাছ তুলে দেখাও
আমি জানি কিনু একটাই।
না, কোয়ালিটি দারুণ কোয়ালিটি।
এগুলো মানে ফুল ফল আসার সম্ভাবনা আছে। আর দ্বিতীয় কথা, এখন একটু ডরমেন্সি টাইম, তার জন্য পাতাটাও হলুদ হয়ে আছে।
এসব গাছে ফুল আসার সম্ভাবনা থাকে, তাই তো?
না, 100-র মধ্যে 75% চান্স আছে যে এবার ফুল ফল আশা করা যায়।
আর দেখাই স্টক একদম সারিবদ্ধভাবে, আমি যত পিছনে যাচ্ছি একদম সারিবদ্ধভাবে কিন্তু দেখুন একদম কিন্ন, একটা পুরো বেড।
হ্যাঁ, পুরোটাই কিন্নু আছে এটা।
মোটামুটি দাদা কেমন রেঞ্জ আছে?
দাদা এটা বিভিন্ন রেঞ্জের আছে, এটা ছোট থেকে বড় মিডিয়াম সব সাইজে আমার কাছে আছে।
তবু ধরেন একটু এই যে বড় সাইজটা দেখছি এখানে, এই বড় সাইজটা
সবচেয়ে ভালো হয় এটা ওই 300 টাকা রাখা যেতে পারে, 300 টাকা রাখা যেতে পারে এটা।
300 টাকা, তাই তো? আর একটু ছোট নিলে এর থেকে একটু ছোট,
এর থেকে একটু ছোটো নিলে 180, 200, 150, বিভিন্ন বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ। তবে গাছগুলো বন্ধুদের দেখায়, গাছগুলো কিন্তু অনেক পুরনো গাছ, আর সব থেকে হচ্ছে রুস্টকগুলো অনেক মোটা মোটা,
হ্যাঁ, এটা পুরোনো এটা। হ্যাঁ হ্যাঁ, আর দারুণ ঝোপালো, দারুণ ঝোপালো।
যেগুলো ছোট সেগুলো অনেক ঝোপালো আছে।
হ্যাঁ,
চলো ভ্যারাইটি ওদিকে আরো কিছু দেখাই।
এখানেও কিছু ভ্যারাইটি আছে, যেমন মিশরীয় মালটা আছে।
হ্যাঁ, এগুলো বলো। হুম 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 এগুলো
এখানে কিছু নতুন ভ্যারাইটি সব প্যাকেট সেট করে রাখা হয়েছে, যেমন ভ্যালেন্সিয়া লেট আছে, সিডলেস আছে, মিডনাইট আছে, মিডনাইট, এই যে মিডনাইট, এগুলো প্যাকেট সেট করে রাখা হয়েছে সব।
নতুন ভ্যারাইটি, মিডনাইটও আছে, যেগুলো মিডনাইট দেখুন বন্ধুরা।
মিডনাইট হচ্ছে নতুন ভ্যারাইটি, যেমন একটা দেখাই,
ওকে, হানি ক্রিসমি কামকট।
কামকাট ফল সেট হয়েছে এটা, আশা করি রিভিউ দিতে পারবো।
আচ্ছা, এটা 4 না 3 এটা জানেন কি?
এটা 4 4
4। 3টা কি চেনেন কেমন সেটা দেখতে?
এটা চিনি, সেটা পাতাটা আর একটু সরু পাতা হবে, লম্বা পাতা হবে,
আর একটু সরু একটু লম্বা, কিন্তু ফলের প্রায় গেটা একই থাকে।
একই গেট আপ, একশো লম্বা করে সোজা করে বরাবর লাইনটা দেওয়া আছে, যেটা কালাপাতি সবেদা, সব ফল সেট গাছ আছে।
কালাপাতি সবেদা, সব বড় বড় গাছ, আর গাছে ফল সেট আছে বন্ধুরা।
হ্যাঁ, বড় বড় গাছ।
দেখুন আমরা ধারে ধারে রাখা আছে, এক ঝলকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
একটা দেখাও গাছ, দেখাও তুলে তুলে। সবেদা কালাপাতি, তাই তো?
কালাপাতি,
একদম সারিবদ্ধভাবে কিন্তু রাখা আছে এইভাবে।
যেটা যেটা তুলবে সেটাই ঝোপালো।
এগুলো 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 কেমন দাম রাখা হবে?
এটা 250 বা 300-র মধ্যে রাখা, 300।
250-300। দেখুন একদম সুন্দর কোয়ালিটি গাছ,
একটা দেখাই, দার্জিলিং জায়ান্ট।
দার্জিলিং জায়েন্ট গাছ। একটু তুলে তুলে মাঝে মাঝে দেখি।
হ্যাঁ দেখাচ্ছে, এই যে ফুল চলে এসছে, ফুল চলে এসছে।
হ্যাঁ, ফুল এসছে। আচ্ছা, এত অগ্রিম ফুল আসার কারণ কি?
সেটা বলতে পারবো না, দুই একটা গাছে ফুল দেখাচ্ছে।
একটু গাছ তুলে তুলে দেখাও না দুটো একটা। এগুলো কি ওইরকম রেঞ্জ 400-500 মধ্যে নাকি?
না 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 না, এটা 280 বা 300-র মধ্যে থাকবে, এটা 300-র মধ্যে।
তাহলে 280 থেকে 300 বড় বড় গাছ।
হ্যাঁ, বড় বড় ঝোপালো গাছ।
আর প্যাকেটগুলো দেখুন বন্ধুরা, হ্যাঁ বড় বড় প্যাকেট।
এগুলো সব প্যাকেট সেট হয়েছে, নতুন প্যাকেট।
হুম, তোমার পিছনের লাইনটা দেখানো হলো না, এটা কি আছে?
এটা ছাতকি কমলা, এটা পুরো লাইনটা ছাতকি কমলা।
ছাতকি কমলা।
হ্যাঁ, ওই একই রেঞ্জে থাকবে
এগুলো কি? আর ওইদিকে একটা লাইন আমরা মিস করলাম, আমরা একটু দেখা দাও। এইটা ছাতকি, তাই তো?
ছাতকি, 3 ফুট হাইট আছে, ঝোপালো।
হুম হুম এই লাইনটা আমরা মিস করলাম। এই লাইনটা কি আছে? এগুলো
ওটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান শিখি। চলো লাইনটা যাওয়া যাবে কি? দুটো একটা গাছ দেখাও।
অবশ্যই।
এগুলো সব মোটা মোটা গাছ, আর এগুলো তো বড় বড় দেখছি আবার,
হ্যাঁ, সব রুস্টক মোটা আছে সব। হ্যাঁ, এখানে বড় আছে,
বড় বড় গাছ।
সব বড় গাছ, ওই একই রেঞ্জে রাখা যাবে সব, 200 250,
এগুলো কেমন রেঞ্জ আছে? আর 200-250। দেখুন বন্ধুরা একদম সারিবদ্ধভাবে,
200 250 300 এরকম রেঞ্জে থাকবে সব। হ্যাঁ, এটা পুরো লাইনটা ইন্ডিয়ান শিখে আছে।
সারিবদ্ধভাবে কিন্তু দেখুন একদম সব ইন্ডিয়ান।
দারুণ গাছ, দারুণ।
সবে ফিলার শুরু হয়েছে সব।
সবই সবই একদম শেষ পর্যন্ত ইন্ডিয়ান একদম।
হ্যাঁ পুরো, হ্যাঁ পুরো লাইনটাই ফুলও চলে এসছে,
হুম হুম দেখুন কিছু কিছু গাছে আবার ফুল এসছে।
ফুল চলে এসছে।
আর এইদিকে এটা এটা ছাতু কি, তাই তো?
হ্যাঁ এই যে দেখাই সাবিদা, সব ফুল চলে এসছে, ছোট ছোট সব,
হুম, ফুল চলে আসছে।
সব গাছে ফুল আসবে আশা করা যায় এবার। সাবিদা ভিয়েতনাম অল টাইম মালটা,
ভিয়েতনাম অল টাইম। দেখুন বন্ধুরা, গাছে ফুল ফল আছে সব, ফুল যেমন আছে
হ্যাঁ সব ফুল চলে এসছে, সব ফুল চলে এসছে সব।
ফুল আছে। একটা গাছ এটা তুলে দেখাও কেমন কোয়ালিটি গাছ, সুন্দর, একদম মোটা মোটা রুস্টকের গাছ, আর বড় বড় প্যাকেটে দেওয়া আছে।
হ্যাঁ মোস্ট এখানে সব প্যাকেট সেট করা হয়েছে নতুন,
হুম হুম সব ঝোপালো ঝোপালো, এর থেকে বড় গাছও আছে।
সব ঝোপালো। হ্যাঁ
এগুলো রেঞ্জ কেমন আছে?
ওই একই থাকবে, 200-250-র মধ্যে থাকবে।
200-250। আচ্ছা এই লাইনটা বলো, পুরোটাই গোল্ডেন, তাই তো?
এটা গোল্ডেন, পুরোটাই, পুরোটাই গোল্ডেন।
গোল্ডেনে আমাদের কোয়ালিটি দেখো, এ তো ফুল এসে গেছে।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, ফুল এসে গেছে সব,
ফুল চলে এসছে, সবে ফিলার শুরু হয়েছে, সবে সব ফিলার শুরু হয়েছে।
অনেক গাছে, অনেক গাছেই ফুল এসে যাচ্ছে। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করবো, অনেক নার্সারিতে দেখি সব গাছে সব ফুল ফল ছোট ছোট গাছে, অনেক বন্ধুরা তো প্রশ্ন করতে পারে যে আমাদের গাছে তাড়াতাড়ি আসে না, তোমরা কি কোনো হরমোন কিছু স্প্রে করো?
আমার কিন্তু কিছুই ট্রিটমেন্ট হয় না দাদা, দাদা আমার কিন্তু নতুন করে কিছুই ট্রিটমেন্ট হয় না, আমার কোনো স্প্রে হয় না।
তাহলে এইভাবে ফুল তাড়াতাড়ি আসে কেন?
এমনি কেউ এসছে কেউ আসেনি, সবাইকে মানে সব গাছে কিন্তু আসেনি, কিছু গাছে এসছে কিছু গাছে না।
সেটাই দেখছি তো। যেমন এই গাছটা দেখুন, ব্রাঞ্চ ছেড়েছে, এখনো ফুল আসেনি।
সেটাই বলছি, এটাই যে সব ফিলার ছেড়েছে কিন্তু এখন ফুল আসেনি।
একটু দুটো একটা গাছ বার করে দেখাও।
আর একটা দেখায়, আর একটা দেখায়, যেমন এটাই ফুল এসছে,
হুম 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 গাছের কোয়ালিটি দেখুন বন্ধুরা, গোল্ডেন মৌসুম্বি।
প্রচুর ডাল,
এগুলো কেমন দাম এগুলো?
ওই একই রেঞ্জে থাকবে তাই। এই 10 ইঞ্চি বা 12 ইঞ্চি গরু ব্যাগ যেটা আছে আমার কাছে একই রেট।
মানে এই যে গরু ব্যাগের সেটটা, তাই তো?
হ্যাঁ এই সেটটা যেটা আছে 250-300-র মধ্যে সব থাকবে, 250 300 200-র মধ্যে।
হুম হুম 250-300-র মধ্যে। আরো দুটো একটা গাছ তুলে দেখাও বন্ধুদের যেন। এই দেখুন বন্ধুরা, এই গাছটা কত পরিমাণে ফল সেট হয়েছে দেখুন, এই দেখুন ফল সেট হয়েছে, ভরে আছে এই গাছটাতে।
এই যে
কেমন কোয়ালিটি দেখুন বন্ধুরা, সব গোল্ডেন।
সব গোল্ডেন, এই লাইনটা পুরোটাই গোল্ডেন।
আর এই যে লাইনটা আছে, এই যে লাইনটা রামরঙ্গন, তাই তো?
এটা রামলঙ্গন। হ্যাঁ
এটাও কিন্তু ছাদ বাগানে দেখতে ভালো লাগে। এবার একটা দুটো গাছ দেখাও, 200 টাকা।
যেমন এটা রেট আছে 200 টাকা, 200 টাকা।
একটা দুটো গাছ এটা দেখাও, ছোট কোয়ালিটিও দেখানো হচ্ছে, একটু বড় কোয়ালিটিও দেখানো হচ্ছে।
বড় কোয়ালিটিও দেখানো হচ্ছে, যেমন এটা হাইট আছে ভালো,
হুম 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 পুরোটাই একদম রামরঙ্গন।
না পুরোটাই না, কিছু দূর রামলঙ্গন আছে,
চলো দেখি আর কি আছে।
কিছুটা ভিয়েতনাম মালটা আছে, অল টাইম ভিয়েতনাম মালটা।
তার ভিয়েতনাম মালটার কোনো কথা হবে না। ফুল দেখুন বন্ধুরা, প্রতিটা গাছে সব গুটি সেট হয়ে গেছে, আর ফুল তো অসংখ্য আছে, একদম গাছে ফুল ভরে।
গুটি সেট হয়ে গেছে, সব সেট হয়ে গেছে।
আর এদিকের এই গাছটা গুলো কি এগুলো?
এটা নতুন সেট হয়েছে, এটা ইয়েলো মালটা ট্যুর।
হ্যাঁ, ইয়েলো মালটা 2, এটা নতুন সব সেট হয়েছে দেখুন বন্ধুরা। সব ধানের চিটে ব্যবহার হয় মনে হয়।
হ্যাঁ মাটিটাকে হালকা করার জন্য।
এগুলো কেমন দাম? ইয়েলো মালটা 2,
ওই একই রেঞ্জে থাকবে তাই। এই প্যাকেট নতুন যে প্যাকেটে সব সেট 300-র মধ্যে।
এই প্যাকেট এগুলো 200 থেকে 300।
তাদের একটা ভ্যারাইটি দেখায় অ্যাসেম্বলি বাতাবি, 4 ফুট হাইট আছে গাছ, দারুণ ঝোপালো।
অ্যাসেম্বল বাতে গাছগুলো দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ 4-5 ফুট হাইট, বড় বড় গাছ,
এবং ফল কম বেশি দু একটা গাছে ফলও সেট হয়েছে, এই যে
ফল সহ।
দু একটা গাছে ফল সেট হয়েছে। আশা করা যায় সব গাছে,
যে যে গাছে ফল থাকবে বন্ধুরা নিতে পারবে, কোনো সমস্যা নেই, ফল সহ দেওয়া যাবে।
আশা করা যায় সব গাছে এবার ফুল আসার সম্ভাবনা বেশি।
আচ্ছা, এই বড় বড় গাছ এগুলো নিয়ে কি হাফ ড্রামে বসানো যাবে? এগুলো
একেবারে বড় ড্রামে বসানো যাবে না, সবাইকেই বলবো যে একেবারে বড় টবে ফিক্স করা যাবে না, আস্তে আস্তে বড় করলে গাছটা ভালো হয়।
ভালো। এগুলো কি দাম রাখা হবে?
এগুলো 300 350।
আর এই যে বড় বড় মোটামুটি একদম পাতি লেবু দেখছি, অল টাইম, এটা অল টাইম হয়।
এটা অল টাইম কাগজ লেবু, এটা অল টাইম। এই তো এই যে দেখিয়ে দিই বন্ধুদেরকে, এই একটা সাইজ, আবার এই একটা সাইজ, এই যে একই গাছে।
হুম হুম হুম। আবার দেখুন এর থেকে ছোট সাইজের একদম চাক চাক ফল ধরে আছে, তো খাই তো।
হ্যাঁ, থোকায় থোকায়, এটা কিন্তু থোকায় থোকায় ধরে, যে থোকায় থোকায় ধরে
হুম হুম। এটা কি লম্বা টাইপ নাকি এটা?
একটু। এটা প্রথম ফলনটা লম্বা হয়, তারপরে একটু গোল টাইপের হয়, গোল হয়।
হ্যাঁ হ্যাঁ, গোল। বড় বড় পাতি লেবু গাছ, এগুলো কেমন দাম হয়
হ্যাঁ, এটা বিভিন্ন রেটের আছে আমার কাছে। এটা 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
একটু বলো? 60 টাকা থেকে শুরু। আর এরকম পুরনো বড় গাছ
এটা 400 টাকা রাখা যাবে।
400 টাকা রাখা যাবে। দেখুন একদম গাছের গোড়াগুলো দেখুন, শুধু বড় বড় গাছ।
হ্যাঁ, সবই ফল সেট, সবই ফল সেট হয়ে গেছে।
হুম হুম হুম। এদিকে এটা কি সিলেট কমলা, ওই যে আগে যেগুলো দেখছিলাম তাই তো, অর্নামেন্টাল ভালো ফল।
এটা সিলেট কমলাই, ছোট গাছটা না, প্রথম যেটা দেখালাম, অর্নামেন্টাল ভাবে এটা রাখা যেতে পারে ছাদ বাগানে।
আর তাছাড়া এদিকেও এগুলো এগুলো মালটা টু, এগুলোর দাম কম তো একটু।
এটি ইয়েলো মালটা 2। দাম কম বলতে দাদা আমি যেটা বললাম যে এই প্যাকেজটা সেট করা হয়েছে সব একই রেট, কিন্তু এটা এখনো ফিলার শুরু হয়নি, তার জন্য একটু কম রাখা যাবে বন্ধুদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাছাড়া ভালো গাছ যখন না থাকবে তখন বন্ধুরা এই গাছ কেন নেবে নাকি?
হ্যাঁ, কেন নেবে অবশ্যই। একটা ভ্যারাইটি দেখায় সাউথ আফ্রিকান অরেঞ্জ, যেটা বন্ধুরা অনেকদিন ধরে খুঁজছে।
হুম।
যেটা
আচ্ছা, সাউথ আফ্রিকান অরেঞ্জ কিন্তু আমরা এক এক জায়গায় এক এক রকম ফলের শেপ দেখছি। আর এটা কেমন ভ্যারাইটিটা কেমন?
এই ভ্যারাইটিটা দারুণ ভ্যারাইটি আর দারুণ ফলনের।
দারুণ। আমরা রিসেন্টলি কিছু রিভিউ দিয়েছি, সেম কি ওই সেম, মানে জাত নিয়ে কেউ ঠকবে না তো?
সেম ওটাই, সেম ওটাই, না জাত নিয়ে কেউ ঠকবে না।
প্রতিটা গাছে বন্ধুরা এইভাবে ট্যাগ করা আছে, আপনারা মনে করলেন একটা গাছ তুলে দেখাও, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এই ইয়েলো কমলা,
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ট্যাগ করা আছে। হ্যাঁ, সাউথ আফ্রিকান অরেঞ্জ, অরেঞ্জ কমলা।
অরেঞ্জ বা কমলা, যাই হোক। এই গাছটা বন্ধুরা দেখুন সুন্দর গ্রোথের গাছ আছে, বড় বড় গাছ। আচ্ছা, এইগুলোর সেম রেঞ্জ থাকবে,
একই রেঞ্জে থাকবে সব আমার কাছে
মানে 200 থেকে 300।
300। ভ্যারাইটি দেখায় পাতি লেবু, ক্যালকাটা পাতি, অল টাইম ক্যালকাটা পাতি, সব ফুল চলেছে।
এর আগে আমরা দেখিয়েছি ফুল ফল সহ বন্ধুরা এর থেকে বড় গাছও পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন বড় গাছ আছে, সব ফুল চলে এসছে যে ক্যালকাটা পাতি, কাগজ লেবু, ওটা অল টাইম কাগজি, মিডিয়াম সাইজ।
তাছাড়া হ্যাঁ, এগুলো ক্যালকাটা পাতি। আর ওইদিকে হচ্ছে কি এটা, এগুলো মিডিয়াম সাইজ তাই তো?
এর ছোটো সাইজও আছে,
এইসব রেঞ্জ কি আছে মিডিয়াম সাইজ?
এটা ওই 150 থেকে 200-র মধ্যে থাকবে।
মোটামুটি বড় গাছ হিসেবে বড় গাছ।
হ্যাঁ, বড় গাছ, এগুলো কেটে মানে কাটিং করে সব ছোটো করে রাখা হয়েছে যাতে বেশি বড় না হয় তার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। পেয়ারা দেখছি,
পেয়ারা যেমন এই সাইজে আছে, এই যে
এগুলো কি?
L49 আছে, থাই 7 আছে, তা বাদে গোল্ডেন এইট পাবেন আমার কাছে।
গোল্ডেন এইট বড় গাছ পাবে কি?
না, বড় গাছটা নেই এই মুহূর্তে, স্টক শেষ হয়ে গেছে।
মানে এগুলো থাই 7 আর L49-এর এরকম সুন্দর গাছ পেয়ে যাবে, তাই তো?
L49 সুন্দর গাছ পাবেন।
দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু অনেক রকম ফলের গাছ আছে।
তা বড় পেয়ারার মধ্যে আবার জারবি রেড ওয়ানটাও পাবে, বড় গাছ আছে, বড় গাছ, ঝোপালো বড়।
বড় গাছ। এগুলো পেয়ারার কেমন দাম থেকে কেমন দাম পড়ে শুরু?
পেয়ারা আমার কাছে 25 টাকা থেকে শুরু,
আর এই ধরনের বড় গাছ নিলে 200 টাকা।
200 টাকা। ভ্যারাইটি দেখায় কিনু কমলা, তারপরে গোল্ডেন মৌসুমি কিছু আছে, রেড মৌসুম্বি আছে, থাইটো আছে, সুইট ম্যান্ডারিন আছে,
এগুলো কি আছে? এগুলো
ওটা নাটাল আছে, নাটাল, নাটাল,
নাটাল। আচ্ছা, এইগুলো
ওটা কাটল গোল আছে।
কাটল গোল্ড,
যেমন এখানে আছে আফ্রিকান ইয়েলো মালটা, ইয়েলো মালটা,
আফ্রিকান ইয়েলো মালটা ওটা, তাই তো? আর এগুলো এগুলো নিউ সেলার
ওটা নিউ সেলার আছে ওটা। যেমন এখানে একটা আছে রেড রুবি আছে, red fruit,
grapefruit, একটু দেখাও, এটা দেখাও, অনেকে এটা খুঁজছে। রেড রুবি grapefruit, দেখুন এগুলো কেমন দাম আছে?
red fruit, প্রত্যেকটা গাছ ট্যাগ করা আছে। ওটা 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আর তাছাড়া একটা জিনিস দেখছি দাদা, এগুলো সব নতুন প্রোডাকশন, তাই তো?
হ্যাঁ, সব নতুন প্রোডাকশন, সব প্যাকেট।
কেউ যদি নতুন প্রোডাকশনের চারা নিতে চায় এই ধরনের মোটামুটি দেখুন বন্ধুরা, 1 ফিট হাইট হবে সব।
হ্যাঁ, কোনো 1 ফিট আছে, কোনো 1.5 ফিট আছে।
এই সব নতুন হাইটের চারা যদি কেউ নিতে চায় কেমন দাম নেওয়া যাবে?
আমি তো বললাম যে আমার এই প্যাকেটে যা প্যাকেট সেট হয়েছে 60 টাকা থেকে শুরু আছে, 60 টাকা থেকে শুরু,
60 টাকা থেকে। দেখুন এই যে প্যাকেটে সেট হয়েছে সব 60 টাকা করে।
60 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর ভ্যারাইটি বলে দাও আর কি কি আছে এখানে? এগুলো ছাতকি, হুম হুম,
যেমন এইটা আছে ছাতকি, ওটা রামলঙ্গন আছে ওটা। তারপরে ওই পাশে আছে অল টাইম ভিয়েতনাম মালটা যেটা, হ্যাঁ, ওটা ইন্ডিয়ান সিকি আছে।
এইটা তাই তো? আর এগুলো ইন্ডিয়ান সিকি, গাছগুলো দারুণ।
আরও ওদিকে রাখা আছে, এখনো সব আনা হয়নি এদিকে।
আর এই দিকের একটু দেখাও, বড় বড় গাছ
বড় বড় গাছে এখানে রামলঙ্গন আছে।
এগুলো।
হ্যাঁ,
এই যে পাতা হলুদ লাল হয়ে গেছে, কারণ কি?
কারণ দাদা এখন লেবুর ডরমেন্সি টাইম, আর মাঝে একটু জল টান করা হয়েছিল, তার জন্য পাতা হলুদ হয়ে আছে।
হ্যাঁ, একটু গাছটা বার করে দেখি। হুম হুম হুম, দেখুন গাছ, দেখুন বন্ধুরা,
কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু রামলঙ্গন না, এটা সেই র সুইট, যেটা আজকে টেস্ট করবো, র সুইট আজকে টেস্ট করবো,
গাছ কিছু হবে না। র সুইট, যেটা TaramaNursery ফেমাস, ঠিক আছে? র সুইট কেমন হয় আমিও প্রথম খেয়ে দেখবো,
বন্ধুদেরকে দেখাবো যেমন কালার তেমন মিষ্টতা,
দরকার হয় আমরা এর পরের পার্টে দেখাবো টেস্টটা, ঠিক আছে?
সে দেখানো যাবে অবশ্যই।
আর একটু বড় বড় গাছ আর কি কি ভ্যারাইটি আছে
এখানে বড় গাছে পাকিস্তানি অরেঞ্জ আছে, থাইটু আছে,
একটা একটা বের বের করে দেখাও না। এই যে সব সাইজগুলো আমরা দেখাচ্ছি, পাকিস্তানি অরেঞ্জ,
এই যে পাকিস্তানি অরেঞ্জ আছে, হ্যাঁ, এই ধরনের থাইটু হবে।
হ্যাঁ বড় বড় গাছ এগুলো কিন্তু।
হ্যাঁ, বড় বড় গাছ এগুলো,
আচ্ছা, এইসবগুলো কেমন রেঞ্জ রাখা হয়?
এগুলো 400 টাকা রেঞ্জ রাখা আছে বন্ধুদের জন্য।
400 টাকা।
হ্যাঁ,
তুমি ভ্যারাইটি দেখাও আরো, একটু গাছ বার করো, ভ্যারাইটি দেখাও কেমন। এটা 400 টাকা।
400 টাকা।
কি ভ্যারাইটি বলো?
এটা ইয়েলো মালটা 2, 400 টাকা।
ইয়েলো মালটা 2, 400 টাকা। এগুলো মনে করলে বন্ধুরা আপনি ছাদ বাগানে বসালে কিছু ফল পাওয়া যাবে।
হ্যাঁ, এবারই পাওয়া যাবে, এবারই আশা করা যায় ফল আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, এইগুলো বলো, এগুলো
পুরোটাই আছে এটা, ইয়েলো মালটা 2 আছে, কিছু দু একটা মানে ভেরিগেটেড মৌসুম্বি আছে,
এগুলো পুরোটাই ইয়েলো মালটা 2। দেখাও দেখাও দুটো একটা দেখাও না, ভেরিগেটেড মৌসুমিটা বার করে দেখাও দেখি।
ভেরিগেটেড মৌসুম্বি ওইদিকে ছোট গাছ আছে, বড় গাছ আছে, মিডিয়াম গাছ আছে।
হুম হুম হুম, এগুলো সুন্দর গাছে ফলও আছে। আচ্ছা একটু বলো যে এই হাইটের এই যে প্যাকেটের গাছ বড় বড় সুন্দর ঝোপালো, যেগুলো 400 টাকা 500 টাকা রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
এইগুলো কি কি ভ্যারাইটি আছে তোমার কাছে?
এই ভেতরে আমার ইন্ডিয়ান সিকি হবে, ইয়েলো মালটা 2 হবে, আর 2-1 পিস গোল্ডেন আছে।
হুম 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 একটু দেখাও, এগুলো সব তো একদম সবুজ হয়ে আছে পাতা গাছ।
হ্যাঁ, এসব ফিলার শুরু হয়ে গেছে, যে সব ফিলার শুরু হয়ে গেছে।
হুম হুম
কিছু গাছে ফুলও দেখাতে পারি বন্ধুদেরকে, মানে এই যে ফুল আছে, যে শুরু হয়ে গেছে ফুল আসা।
এই তো ফুল আসে, এইসব ফুল আসে। এইগুলো ইন্ডিয়ান সিকি গোল্ডেন।
ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি গোল্ডেন তুলে দেখাবো,
একটা একটা গাছ তুমি হাতে তুলে দেখাও। হ্যাঁ, আমাদের বন্ধুরা কিন্তু এইগুলো পছন্দ করে, গাছ তুলে দেখালে বোঝা যায় গোড়া অনেক মোটা।
গুড়াটা দেখাতে বলি, গুড়াটা দেখাতে বলি না, 500-র মধ্যে নেই, 400 রেখেছি বন্ধুদের রেট।
এগুলো সব 400 500, এগুলো 400, সব 400। একদম সুন্দর গাছ দেখুন।
হ্যাঁ, 400 টাকা রেট রেখেছি।
হুম হুম
দারুণ গাছ আছে সব। এই যে ফুল সেট, ফুল চলে এসেছে,
হুম দারুণ দারুণ দারুণ। আচ্ছা আরো দেখাও, আরো কি ভ্যারাইটি আছে?
এই যে গোল্ডেন।
গোল্ডেন, মানে এই গাছটা যদি কেউ পছন্দ করে দিতে পারবে তো?
অবশ্যই,
ফল আছে তাই কি হয়েছে বন্ধুরা, গাছটা 5 ফুট হাইট।
হ্যাঁ হ্যাঁ, এখানে যা আছে গোল্ডেন,
আর দুটো গাছ বার করে দেখাও, আমি একটু ডিটেলসে দেখাতে পছন্দ করি। এটা কি গোল্ডেন?
গোল্ডেন
দেখুন বন্ধুরা একদম সুন্দর গাছ, আমার মনে হচ্ছে আমি নিজেই একটা নিয়ে যাই।
5 ফুট হাইট আছে, 5 ফুট হাইট।
গোল্ডেনের এত বড় গাছ আমার নেই। দেখুন 400 টাকায় গাছ দেখুন, এই দেখুন গাছে ফল আছে। এটা কি আছে?
আমি যা বলবো রুস্টকটা দেখানোর জন্য, ইন্ডিয়ান সিকি, ওটা
এটা কি আছে? এটা কি আছে? ইন্ডিয়ান সিকি ফল দেখুন গায়ের।
ইন্ডিয়ান সিকিও কিন্তু পাকলে ইয়েলো কালার চলে আসে, একটা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর রুস্টক গুলো কি আর দেখাবো, একদম মোটা মোটা সব গাছের গুঁড়ি গুঁড়ি দেখুন শুধু। আমি নিচে বসে গাছ দেখাচ্ছি, সব 4-5 ফুট 6 ফুট হাইট আছে, সব 400 টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ইন্ডিয়ান সিকি, গোল্ডেন, আর কি কি হবে, মানে ইয়েলো মালটা 2,
ইয়েলো মানে 2 হবে, রামলঙ্গন হবে,
আর
এই তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে আপাতত। এই বড় গাছ
বড় গাছ। আচ্ছা দেখুন গাছের কোয়ালিটি দুর্দান্ত দুর্দান্ত গাছের। কি এটা গোল্ডেন?
গোল্ডেন
এটা সত্যি গোল্ডেন, তা গোল্ডেন সোনার মতন কালার। দেখুন এখানে একটা বড়, দেখো বড় ফল আছে, দেখুন অনেক বড় ফল, ফল সহ গাছ বন্ধুরা পেয়ে যাবে TaramaNursery।
কালার চলে এসছে।
আচ্ছা অনেকক্ষণ তো গাছ দেখালাম, আরো অনেক দেখানো বাকি আছে। একটু তোমার এই নার্সারির নাম, কন্ট্যাক্ট নাম্বার, কিভাবে বন্ধুরা আসবে একটু বলে দাও।
আমার নার্সারির নাম আছে TaramaNursery, আমার গ্রামের নাম আছে মাটিকুমড়া। কোনো বন্ধুরা যদি শিয়ালদা থেকে আসতে চায় তাকে বনগাঁ লোকাল ধরে হয় মসলান্দপুর বা গোবরডাঙ্গা নামতে হবে, দু জায়গায় নামা যায়।
দু জায়গায় নামা যাবে, তারপর
আমি বলবো মসলান্দপুরই বেস্ট, অ্যাভেলেবেল আছে ওখানে বাস আর অটো আছে, কিন্তু গোবরডাঙ্গায় একটা অটো আছে, সেটা খুব সমস্যা, একটু দূরে থাকে, সবাই চিনে আসতে পারবে না, তার জন্য মসলান্দপুরই বলি আমি।
ওখান থেকে অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। ওকে ওকে। হুম হুম
মসলান্দপুরে উঠে বলতে হবে গাইঘাটার অটো যাবো, আর গ্রামের নাম মাটিকুমড়া বললে যে কোনো অটোওয়ালা নার্সারি বোর্ডের সামনে নামিয়ে দেবে।
হুম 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 শিশুতলা একদম নার্সারি বোর্ড আছে রাস্তার ধারে, সেখানে নামিয়ে দেবে, সামান্য একটু ভিতরে।
শিশুতলা, শিশুতলা, হ্যাঁ নামিয়ে দেবে। সামান্য একটু মানে মিনিট 2-3 হাঁটলে আমার নার্সারি ভেতরে।
হ্যাঁ যাই হোক, একটু ফোন নাম্বারটা বলে দাও। ফোন
আমার ফোন নাম্বার আছে 8250426114।
অনলাইন করা হয় কি?
অনলাইন কিছু ব্যবস্থা তো আছেই।
আছে আছে, ট্রেন সার্ভিস বা পৌঁছানো সব কিছু থাকে।
হ্যাঁ আছে আছে, সব কিছু ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, আচ্ছা কিছু লঙ্ঘন দেখছে, বলো না কি কি আছে এগুলো বিক্রি?
হ্যাঁ, সবই বিক্রি কম বেশি এখানে।
আচ্ছা বলো এগুলো কি কি আছে, তুলে দেখো, তুলে দেখো, গাছ যেগুলো বলবে সেগুলো তুলে দেখাবে ততক্ষণে।
ফোর সিজন আছে
আচ্ছা ফোর সিজন কি দাম এগুলো?
800 টাকা।
800 টাকা। আর এই যে এই ধারে বড় গাছগুলো হোয়াইট, হ্যাঁ এগুলো।
হোয়াইট, এর মধ্যে হোয়াইটটা ওটা একই রেট রাখা যাবে।
আচ্ছা এইটা এটা
এটা সাইগন, ভিয়েতনাম সাইগন।
ওকে ওকে। বন্ধুরা তারামা নার্সারিতে বিভিন্ন কিন্তু প্রজাতির গাছ পাওয়া যায়, যেমন জবা আছে, জবার কিন্তু অনেক রকম ভেরিয়েন্ট, দাম কমের মধ্যে পেয়ে যাবেন। এটা কি গোল্ডেন এইট পেয়ারা?
সামনের কোনো গোল্ডেন এইট আছে, এই পাশে তাইওয়ান পিঙ্ক আছে, তারপরে কদবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক আছে। এই যে একটু মিডিয়াম সাইজের পেয়ারা, এটা কি আছে?
এটা জারবি রেড ওয়ান,
জারবি রেড ওয়ান, এটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি। অনেকে এখন যে ভাইরাল হয়েছে রেড কিং, আমি তো বলি রেড কিং এর একদম মানে যমজ ভাই, একটু লম্বা হবে, ওটা একটু গোল হবে, একই ফলন, একই টেস্ট, একই সবকিছু।
ফল সেট হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গোল হবে।
রেড, আচ্ছা জারবি রেড ওয়ান এই সাইজ গাছগুলো কেমন দাম?
ফলনটাও প্রচুর রেট, 120 টাকা রেখেছে এটা।
120 টাকা। আর এই যে ছোট ছোট গাছ, এগুলো দাম কমতো নাকি?
হ্যাঁ এটা কম আছে, এটা L49 আছে, এটা 30 টাকা রেট টাকা আছে।
হুম হুম। আর এই যে সবেদাগুলো কি আছে?
এটা কালাপাতি আছে
কালাপাতি, এগুলো কেমন দাম? বড় বড় গাছ 120 টাকা।
120 টাকা।
কালো জামগুলো তো অনেক বড় বড়, কেজি 10।
এটা কেজি 10 এটা।
হ্যাঁ এগুলোও সুন্দর গাছ। তাছাড়া ঝোপালো গাছ সব সুন্দর।
সুন্দর ঝোপালো গাছ এগুলো, ঝোপালো গাছ
তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু ফুলের অনেকগুলো ভ্যারাইটি এখানে আছে টুকটাক, আপনারা আসলে দেখতে পাবেন। বড় বড় আম গাছ দেখুন, আমরা এইসব ডিটেলসে দেখাচ্ছি না। আম গাছ বড় বড় স্টক আছে, সুন্দর সুন্দর ঝোপালো আম গাছ যদি পছন্দ হয় সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখুন অসংখ্য স্টক আম গাছের, মোটামুটি আরো সুন্দর সুন্দর পুষার যেসব ভ্যারাইটিগুলো আপনারা এখানে পাবেন। দেখুন একদম সারিবদ্ধভাবে মোটামুটি লেটেস্ট যেসব আমের ভ্যারাইটি সবই পাওয়া যায় টুকটাক।
আশা করা যায়।
মোটামুটি এই যে পুষার ভ্যারাইটিগুলো এখন কি দাম রাখা হচ্ছে?
300 টাকা, 300 টাকা।
300 টাকা। দেখুন বন্ধুরা 300 টাকায় পুষার ভ্যারাইটি মোটামুটি সব রকমই পাওয়া যায়। ডায়মন্ড তাই তো? এটা ডাঙা এটা 3 ব্ল্যাক ডায়মন্ড, ব্রাজিলিয়ান মালবেরি তাই তো?
ডাঙা এটা 3, মালবেরি, হ্যাঁ
একটু একটু তুলে দেখাও গাছটা, এখন কি দাম রেখেছো সেটা বলো, কি দাম রেখেছো?
200 টাকা।
200 টাকা। ব্রাজিলিয়ান মালবেরি, অনেক বড় বড় পাতা,
হ্যাঁ তারপরে দেশি মালবেরিও আছে আমার কাছে স্টক,
দেশি মালবেরি। এই যে এটা কি সেই একটু মিডিয়াম সাইজ যেটা হয় তাই তো?
মিডিয়াম, একটু একটু মিডিয়াম সাইজ যেটা হয়।
একটু মিডিয়াম সাইজ, এখনো ফল অনেক মোটা হবে, এটা অনেকটা মানে একটু বেটে খাটো হয়, মিডিয়াম সাইজ।
হ্যাঁ
এগুলো কত দাম?
30 টাকা।
30 টাকা। নতুন করে প্রোডাকশন আরো লেবু, এটা কি
এটা কিন্নু কমলা
কিনু নতুন প্রোডাকশনের চারা,
একটা দেখাই, রেড মিসাইল।
Red missile, এগুলো কি সব নিজে প্রোডাকশন করা?
সব নিজের প্রোডাকশন।
দেখো রেড মিসাইল, আর দুটাটা তুলে দেখাও না।
রেড মিসাইল, এগুলো কি দাম?
100 টাকা। এই সাইডে আছে বালি চম্পা, ডালহলি চম্পা আছে, একই রেট, একই রেট,
এগুলোও কি একই দামের কাছাকাছি নাকি? 100।
সব নিউ গ্রোথ। আমি দা অল টাইম থাইল্যান্ডের আমরা।
অল টাইম আমরা গাছে ফল
এটাও ছাদ বাগানে খুব একটা ভালো জিনিস, বন্ধুরা করতে পারে।
দেখুন বন্ধু, গাছে ফল আছে সব
হ্যাঁ, ফল আছে সব। বন্ধুদের আর একটা জিনিস দেখায়, ঘিয়ে লঙ্কা, যেটা বন্ধুরা প্রচুর পছন্দ করে। এর চারা সবসময় আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, সব সময়ের জন্য।
সব সময়, একদম এর ফলনও খুব ভালো, আর ঘিয়ের মতো একটু গন্ধ আসে, তাই তো?
দারুণ ফলন এটা, প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি করেছো?
মানে এখানে রেড বাতাবি আছে, বা রেড পামেলো যেটা আছে, তারপরে নাগপুর সিডলেস আছে, ইয়েলো মালটা 2 আছে, ভিয়েতনাম অল টাইম।
হুম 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 এগুলো সব নতুন হচ্ছে।
হ্যাঁ, নতুন, এটা নতুন,
আচ্ছা, এটা একটু নতুন অন্যরকম টাইপ লাগছে, এটা কি?
এটা পাম্পিং লেমন।
Pumpkin lemon.
হ্যাঁ, আজকে আশা করি বন্ধুদেরকে কেটে একটা দেখাতে পারবো যে কেমন লেবুটা দেখতে।
এই কেমন দেখতে এটা?
আমার মাথার কাছে ফল হয়ে আছে।
হুম, ঠিক আছে, দেখাবো। আর বিভিন্ন ভ্যারাইটি, একটু ভ্যারাইটিগুলো নাম বলে দাও।
হ্যাঁ, যেমন এখানে ভেরিক্রেট আছে,
হুম, এগুলো সব নিজের প্রোডাকশন, তাই তো?
সব নিজের প্রোডাকশানে। এটা ফিমন্ড আছে, ফিমন্ডে কিছু বড় গাছও আছে এখানে।
আচ্ছা, তা ফ্রিমন, এগুলো ফ্রিমন দেখুন,
হ্যাঁ, এখানে ডেজি অরেঞ্জ আছে,
এগুলো
এটা সাতশোমা আছে, সাতশোমা।
700 মা।
এখানে আর একটা ভ্যারাইটি দেখায় হাবিবদা, স্ট্রবেরি চলে এসছে গাছে।
হুম হুম হুম, দারুণ স্ট্রবেরি,
দারুণ গাছ, দারুণ গাছ, যেটা তুলবো সেটাই।
শীতকালে সুন্দর গাছ,
এটা টিস্যু কালচার।
টিস্যু কালচারের গাছ, তাই তো?
হ্যাঁ, দারুণ ফলনের, সাইজটাও বড় হয়,
হুম হুম, ঝোপালো ঝোপালো গাছ, একটু ছোট দাম কমের গাছও পাওয়া যাবে তো?
যেটা তুলবো সেটাই। সব ঝোপালো গাছ। ছোট গাছ এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু কিছুদিন পরে পাওয়া যাবে। কিন্তু ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এখানে আছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন, পাকিস্তানি পাতি,
এটা আর হুম হুম, পাকিস্তানি পাতি, এগুলো নিজের প্রোডাকশন সব, তাই তো?
সবই নিজের প্রোডাকশন এটা।
তাছাড়া বন্ধুরা আমি এই ডিটেলস আর দেখাবো না, তার কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এখানে পাতিলেবুর বিভিন্ন সাইজের গাছ আছে, একদম আপনাদের যেমন সাইজ লাগবে নাকি সব সাইজ পেয়ে যাবে একদম।
সব সাইজে পাওয়া যাবে।
আর এই যেসব প্যাকেটের গাছগুলো আছে, বড় বড় ফল আছে গাছে, এগুলো কি আছে ভাইটি?
কাটল গোল্ড, এটা কাটল গোল্ড, এটাও কাটল গোল্ড, এটাও কাটল গোল্ড।
কাটল গোল্ড। ওকে,
এটা রামলঙ্গন আছে, এটা র সুইট আছে,
এইটা র সুইট, তাই তো?
র সুইট।
দেখুন কেমন, আজকে আমরা পরের ভিডিওতে টেস্ট করে দেখবো র সুইট কেমন হয়।
হ্যাঁ, তারামা নার্সারির পক্ষ থেকে সব বন্ধুকে আমার নার্সারিতে আমন্ত্রণ। আসুন, এসে গাছ দেখুন, পছন্দ করুন এবং ফল রিভিউ করুন। প্রত্যেককে বলবো গাছ দেখে পছন্দ না হলে গাছ আপনাদেরকে নিতে হবে না। সবসময় ভালো কোয়ালিটির গাছ করার এবং ঝোপালো করার চেষ্টা করি। আশা করি আমার নার্সারিতে আসলে প্রত্যেকটি গাছ আপনাদেরকে পছন্দ হবে। আশা করি ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী টেস্ট রিভিউ আমাদের একটা আসবে, তখন কিছু কিছু ভ্যারাইটি নতুন দেখানো সম্ভব হবে। ভিডিওটা ভালো লাগে তা লাইক করে শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন।
যাক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.